নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমি শাশ্বতী, আমার ইউটিউব চ্যানেল Lifestyle Blender-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পনিরের রান্না। তো চলো সোজা রান্নাটাতে চলে যাই।
তো কড়াই রেডি করে ফেলেছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। ভিডিও বানাচ্ছি বলে যে অনেক তেল মশলার ব্যবহার আমি করেছি সেটা কিন্তু নয়, যেটা স্বাস্থ্যকর, যেটা আমি প্রতিদিন করে থাকি সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। এরপরে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। ওই যে বললাম রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, বাটার এই রান্নার স্বাদকে আরও দ্বিগুণ করে তুলবে। এরপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। খুব একটা বেশি নুন এখানে আমি দেবো না, কারণ পরে গিয়ে আমাকে নুন দিতে হবে। আর পনির এমনিতেই একটু সল্টি হয়। এরপরে আমি পনিরগুলো হালকা রেডিশ হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। খুব একটা বেশি ফ্রাই করার প্রয়োজন পড়ে না। আর বন্ধুরা, পনির রান্না তোমরা যখনই করবে সেটা যদি তোমরা হালকা ফ্রাই করে করো, পনিরের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। এরপর দেখো আমি এটা হালকা ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে আমি পনিরগুলো তুলে রাখছি। এরপরে দেখো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা তোমরা অবশ্যই দেবে, আমি ভুলে গিয়েছিলাম তাই এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর দেখো ফোড়নটা থেকে যখন সুন্দর যতক্ষণ না গন্ধ উঠছে ততক্ষণ আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা দিয়ে বেশিক্ষণ নাড়ানোর দরকার পড়বে না। এরপরে আমি এখানে 3টে চপড করে রাখা টমেটো দিয়ে নিচ্ছি। একদম মিডিয়াম ফ্লেমে টমেটোটাকে ফ্রাই করে নেব, পুরো মশলাটাকে ফ্রাই করে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা একদমই চলে যায়। এরপরে আমার একটু তেল প্রয়োজন ছিল, দিয়ে নিচ্ছি। বন্ধুরা একটু সময় নিয়ে টমেটোটাকে, পুরো মশলাটাকে আর কি ফ্রাই করবে। এরপর দেখো টমেটোটা যাতে নরম হয়ে যায় তার জন্য দিয়ে নিচ্ছি নুন। এরপরে আমি একদম কম আঁচে এই মশলাটাকে কিন্তু ফ্রাই করব মিডিয়াম ফ্লেমে। বন্ধুরা যত সময় নিয়ে ধৈর্য ধরে কম তেল মশলায় তোমরা রান্না করবে, রান্না কিন্তু সুন্দর হবে। অতিরিক্ত কম মানে অতিরিক্ত বেশি তেল মশলাতেই যে রান্না সুন্দর হয় সেটা কিন্তু নয়। একটু ধৈর্য ধরে রান্নাটা করবে, দেখবে ভালো হয়। এরপরে আমি দেখো টমেটোর টক ভাবটা ব্যালেন্স করার জন্য দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। এরপরে দেখো আমি একটু জল দিয়ে টমেটোটাকে ভালো করে যাতে আরও নরম হয়ে যায়, এবার তেল ছেড়ে আসা অবধি আমি অপেক্ষা করে এটাকে ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঢাকা খুলে নিয়েছি, টমেটোটা প্রায় নরম হয়ে এসেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই স্টেজে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। বন্ধুরা আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে আর অবশ্যই কমেন্টস করতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা প্রেস করে দেবে যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যেতে পারে। আর দিয়ে নিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেবে আর ধনে গুঁড়োর পরিমাণটা একটু কম। এরপরে জল দিয়ে মশলাটাকে আমি আবারও ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবারে দেখো কাসুরি মেথিটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, যেটা আমি রোস্ট করে রেখে দেবো। এরপরে এই রান্নার প্রধান উপকরণ কাজু বাদামের পেস্টটা আমি দিয়ে নিচ্ছি। কাজু বাদামের পেস্টটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটা একদম লো করে দেবে।
তারপরে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না কাজু বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। দেখো ভালো করে আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। একটু কাসুরি মেথি আমি এখানে দিয়ে নিয়েছি, পুরোটা কিন্তু দিইনি বন্ধুরা, অল্প একটু দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। মশলাটা দেখো ফ্রাই করা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই স্টেজে আমি পনিরগুলো দিয়ে নিচ্ছি। পনিরগুলো দিয়ে আমি আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো ভালো করে পনিরগুলো দিয়ে আমার মশলার সাথে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে প্রায় শুরু করেছে। এই স্টেজে আমি জল দিয়ে নিলাম। জল দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা অনেকটা ড্রাই হয়ে এসছে, রান্না প্রায় হওয়ার দিকে। এরপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো পরিমাণ মতো। এরপরে দেখো আমার বাকি যে রোস্ট করা কাসুরি মেথিটা ছিল সেটা আমি দিয়ে নেব। ব্যাস, রান্না আমার রেডি। ফ্রেশ ক্রিম দিয়ে একদম সার্ভ করতে পারো। আর রান্নাটা সত্যিই ভালো হয় বন্ধুরা, প্লিজ বাড়িতে ট্রাই করবে।